আজ দুপুরে মুরগিকে খেতে দিতে গিয়ে ঘটলো বিরাট একটা দুর্ঘটনা। তো দেখো, প্রথমে মুরগির জন্য আমি ভাত নিয়ে নিলাম, নিয়ে নিলাম সামান্য নুন, তাতে টেস্ট বাড়ে। আর নুন আর ভাতটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর তারপর তুমি যে কোনো তরকারি মাখাবো। এই যে এখানে তরকারি আছে, মুরগি কিন্তু সাদা ভাত খায় না, তোমরা ভেবো না মুরগিকে যাতা ভাত দিলেই খেয়ে নেবে। মুরগির জন্য আমরা ভালোভাবে ভাত মাখাই তরকারি দিয়ে। আর তারপর এই যে দেখো, মুরগিই খায় মুরগির মাংস। মুরগির মাংসর যে এগুলো ছিল ছোটো ছোটো টুকরো, আর কাঁচ এগুলো নরম কাঁটা যেগুলো হাড়, ছোটো ছোটো হাড়, সেইগুলো সমস্ত কিছুই মাখিয়ে দিলাম। আর এই যে মুরগিগুলো সেই অলরেডি দেখে বুঝতেই পেরেছে ওদের খাবার দেওয়া হবে, সেইখানে চেঁচাতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো মুরগির মাংস হাড়, ওই যে নরম সাদা সাদা কচকচে অংশগুলো, ওগুলো তো আমরা খাই না, তো ওগুলো যেগুলো সেইগুলোই দেখো পাতে ফেলে দেওয়া, সেইগুলোকেই ভাতের সাথে ভালোভাবে ভাতের সাথে মাখিয়ে দিলাম। এই অপেক্ষা, এইবারই দেখো কি ছটফট করছে দেখো খাবার জন্য। যেই না গেটটা খুললাম খাবার দেবো বলে, আর আমার একটু ভয় লাগে, দেখো আমি হাতে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই দেখো খেতে, এই হলো দেখো দুষ্টু, এই মুরগিটাই লাফিয়ে বেরিয়ে চলে গেল। এই যে বাইরে বেরিয়ে গেছে। আমার তো মাথায় হাত, আমি তো মুরগি ধরতে পারি না, আমার ভীষণ ভয় করে পশু পাখি ধরতে গেলেই। আর সেই সময় ঘটনাটা ঘটেছিল ভাগ্যক্রমে আমার হাজব্যান্ড ছিল ঘরে, তার জন্যই তাকে এবার ডাকাডাকি শুরু করে দিলাম। সে তো ঘুমাচ্ছিল, ডাকাডাকি শুরু করে দেবো, মুরগিটাও ঠিক ঘরের দরজার সামনেই তো বসে আছে, ওকে ডাকাডাকি হচ্ছে তার জন্য এইবারে। আর হাজব্যান্ড আসা মাত্রই সে তো আরও দিল লাফ, পুরো গেটের বাইরে উঠোনে বেরিয়ে গেল। আবার তাকে তাড়া দিয়ে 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 ঘরে ঢোকানো হলো, কিন্তু সে তো খাঁচায় ঢুকবে না, সে তো এই রান্নাঘর ঘর করেই যাচ্ছে। মহা ঝামেলা, মহা বিপদে পড়ে গেলাম। আমার তো ভয় লাগছে, আমি এদিক দিয়ে তাড়া করছি, দরজা বন্ধ করছি, আর ওদিক দিয়ে করছি। দেখো এই দেখো ওকে রান্নাঘরে ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে এবার দরজা বন্ধ করে দিচ্ছি, দরজা বন্ধ করে দিলাম। ওদিক দিয়ে হাজব্যান্ড এসে ওকে ধরে ঢুকিয়ে দিল। যাকগে।